হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ নবীর একজন জলিলুল কদর একজন সাহাবী। আল্লাহ নবী বড়ই ভালোবাসতেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিশ থেকে পঁচিশ বছরের বয়স, বিশ বছর বিশ থেকে বাইশ বছর বয়স, আল্লাহ নবীর সাহাবী। তিনি মা বাবার পছন্দ অনুযায়ী তিনি বিবাহ করলেন। নিজে পছন্দ করে বিয়ে করেন নাই, মা বাবা পছন্দ করলেন, মা পছন্দ করলেন। মা পছন্দ করে হযরত আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ রে, তোমার জন্য একটা সুন্দরী রূপসী দিনদার একটা মেয়ে আমি দেখেছি, বাবারে ওই মেয়েটাকে তোমার পুত্রবধূ বানাতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, মা অবশ্যই আমি এখানে রাজি আছি, আমি রাজি আছি। যেই মেয়েটাকে বিয়ে করবেন তিনি আল্লাহ নবীর একজন সাহাবী। হযরত আব্দুল্লাহ তিনিও একজন সাহাবী। মা পছন্দ করলেন, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনিও পছন্দ করলেন, দেখার কোনো প্রয়োজন নাই। হযরত আব্দুল্লাহ বললেন, মা আপনি যদি পছন্দ করলেন আর কোনো দেখার প্রয়োজন, আমি রাজি আছি। হযরত আব্দুল্লাহ যেই মেয়েটাকে বিয়ে করবেন ওই মেয়েটাও হযরত আব্দুল্লাহকে দেখেন নাই, বলে তিনি তো আল্লাহ নবীর সাহাবী, সাহাবীদেরকে দেখার কোনো প্রয়োজন নাই। আল্লাহ নবীর আদরের সাহাবী আব্দুল্লাহ, এই আব্দুল্লাহকে বিয়ে করতে পারবো এটাই তো আমার জন্য সৌভাগ্য। সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিয়ে করলেন, বিয়ে করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মেয়েটাকে বিয়ে করলেন। যেই দিন বিয়ে করে বাড়িতে আসলেন, যেই দিন বিয়ে করে বাড়িতে আসলেন ওই দিন মাগরিবের আজান হয়ে, আজানের সময় বিয়ে করে স্ত্রীকে ঘরের মধ্যে নিয়ে আসলেন, মাগরিবের আজান হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, বিবিরে তুমি ঘরের মধ্যে নামাজ পড়ো, আমি আল্লাহ নবীর পিছনে নামাজ পড়ে আসি। আল্লাহ নবীর আল্লাহ নবীর পিছন থেকে আমি নামাজ পড়ে আছি, নবীজির পিছনে যদি আমি নামাজ না পড়ে আমার ভালো লাগে না, আমার কোনো তৃপ্তি আসে না, আমি চলে যাই। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মসজিদে নববীতে গেলেন, মাগরিব নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবী কেরামদের দিকে মুখ ফিরিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সবাই বসবে, তোমাদের সাথে জরুরি কথা আছে। আল্লাহ নবী দাঁড়ালেন, খুতবা দিলেন। খুতবা দিতে গিয়া বললেন, আজকে মুতার প্রান্তরে যুদ্ধ হবে, মুতার প্রান্তরে যুদ্ধ হবে। কয়েক লক্ষ লোক, দুই থেকে তিন লক্ষ লোক তারা একত্রিত হয়েছে মুসলমানদেরকে আক্রমণ করার জন্য।
আমাদের একজন দূতকে তারা হত্যা করেছে, তারা উদ্যত দেখিয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের জিহাদ করা লাগবে। তারা মদিনা আক্রমণ করবে, মদিনাকে পৃথিবীর মানচিত্র থেকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। ও আমার সাহাবীরা, তোমরা ওই ব্যক্তি কাফেরদের জিহাদ করে তোমরা রাজি আছো না নাই? সমস্ত সাহাবী কেরাম এক বাক্যে স্বীকার করলেন, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দিন, অনুমতি দিতে দেরি হবে, বাজ পাখির মতো জিহাদের ময়দানে ঝাঁপ দিতে আমাদের দেরি হবে না। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা তিনিও সেখানে ছিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে আজকে জিহাদের ময়দানে তোমাদেরকে পাঠাবো। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার সাহাবীকে নিযুক্ত করলেন। কয় হাজার সাহাবী? তিন হাজার সাহাবী। আর কাফেরদের সংখ্যা হচ্ছে দুই থেকে তিন লক্ষ, দুই থেকে তিন লক্ষ লোক কাফেররা ঐক্যবদ্ধ হয়েছে। আর এদিক থেকে মুসলমানেরা হলো মাত্র তিন হাজার। কয় হাজার? তিন হাজার। মুসলমানেরা সব সময় সংখ্যায় কম, কিন্তু ইমান আছে। ইমান আছে না নাই? ইমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেন। সুবহানাল্লাহ। তো আমার ভাইয়েরা, হযরত নবীজি খুতবা দিলেন। খুতবা দিয়ে বললেন, ও আল্লাহর বান্দারা, প্রত্যেকটা যুদ্ধের ময়দানে একজন করে আমি সেনাপতি নিযুক্ত করি। আজকে এই জিহাদের মধ্যে আল্লাহ নবী তিন তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। জিহাদের ময়দানে সেনাপতি লাগে কয়জন? আল্লাহ নবী নিযুক্ত করলেন কয়জন? তিনজন নিযুক্ত করলেন। এক নম্বরে বললেন, এই মুতার যুদ্ধে জিহাদ হবে, এর মধ্যে সেনা প্রধান সেনাপতির দায়িত্ব পালন করে আমার পালক পুত্র জায়েদ। জায়েদ কোথায়? হযরত জায়েদ বললেন, লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। দুই নম্বরে বললেন, দুই নম্বরে এই জিহাদের দুই নম্বরে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। হযরতে জাফর বললেন, লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আল্লাহ নবী বললেন, এই জিহাদের তিন নম্বর সেনাপতির দায়িত্ব পালন করবে আমার আদরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা, তিনিও বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আল্লাহ নবী বলেন, হযরত যায়েদ যদি শহীদ হয়ে যায় তাহলে জিহাদের সেনাপতির দায়িত্ব পালন করবে জাফর বিন আবি তালেব। জাফর বিন আবি তালেব সেনাপতির দায়িত্ব পালন করবে। দুই নাম্বার সেনাপতি যদি শহীদ হয়ে যায়, তিন নম্বরে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পালন করবে, দায়িত্ব পালন করবে। আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যদি শহীদ হয়ে যায়, তাহলে তোমরা নিজেরা পরামর্শ করে একজন সেনাপতি তোমরা বানায় নিবে, তারপর কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ চালাতে হবে।
তো আমার ভাইয়েরা, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হযরত নবীজি বললেন, তোমরা সবাই যাও, প্রত্যেকে তিনজন চলে যাও, বাড়ি থেকে তোমরা বিদায় নিয়ে আসো। হযরত যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমার অভিভাবক আপনি, আর আমার মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে, পাশেই তো ঘর, ঘরের মধ্যে থেকে সবকিছু শুনেছেন, আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে বললেন, জাফর বিন আবি তালেব, তুমি যাও বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। হযরত জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা তিনিও বাড়ি গেলেন। বাড়িতে গিয়ে সালাম বিনিময় হলো, স্ত্রীর সাথে কথাবার্তা বললেন, সন্তানদেরকে আদর যত্ন করলেন, বললেন, স্ত্রী রে, আমি আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার প্রান্তরে যুদ্ধ হবে, এই যুদ্ধে আমাকে দুই নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছেন। ও আমার স্ত্রী, তুমি আমার আল্লাহর হস্তে তুমি আমারে মাফ করে দিও, এই যুদ্ধে অবশ্যই আমি আল্লাহ নবী দুই নাম্বার ঘোষণা করেছেন আমার নাম, সুতরাং আমি যে শহীদ হয়ে যাব এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও আমার স্ত্রী, তুমি আমার মাফ করে দিও, আর আমি চলে যাচ্ছি, আমার সন্তানগুলোকে দ্বীনের পথ তুমি চালায় পরিচালিত করিও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, ওগো প্রাণের স্বামী, আমি আল্লাহর দরবারে দোয়া করি আমার স্বামীকে যেন আমি দোয়া করি রব্বুল আলামিন, আল্লাহ আয় আল্লাহ তাআলা আমার স্বামীকে জিহাদের ময়দান থেকে গাজী বানায়া তুমি আমার কোলে ফিরাইয়া দিও। হযরত জাফর বললেন, ও স্ত্রী, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। আল্লাহ নবী আমাকে দুই নম্বর সেনাপতি বানালেন, আর এই কথা বলে দিয়েছেন, জাফর যদি শহীদ হয়ে যায় তারপরে তিন নম্বরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দায়িত্ব পালন করবে, তার মানে আমি শহীদ হয়ে যাব। স্ত্রীর উল্টা দোয়া করো না, উল্টা দোয়া আল্লাহ দরবারে মঞ্জুর হবে না। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা কাঁধ থেকে তরবারি খুললেন, তরবারি খুলে তরবারিটা নিয়ে উল্টা পিঠ দিয়া স্ত্রীর হাতের মধ্যে একটা মৃদু আঘাত করলেন। আঘাত করে বলেন, স্ত্রী রে, তরবারি দিয়ে আঘাত করলাম, উল্টা পিঠ আঘাত করলাম, তোমার হাত কি কেটেছে? কোনো কেটে নাই। না, আমার হাত তো কাটে নাই, তরবারির উল্টা পিঠ দিয়া তোমার হাতের মধ্যে আঘাত করলাম, সেখানে হাত কাটে নাই। তেমনি ভাবে উল্টা দোয়া করো না, উল্টা দোয়া করলে আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। স্ত্রীরে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আমি তুমি আমার মাফ করে দিও, আমার এই সন্তানগুলোকে দ্বীনের উপর তুমি পরিচালিত করিও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চললেন, আর পিছন থেকে চার পাঁচজন ছোট্ট ছোট্ট জান্নাতের গোলাপের পাপড়ির মতো বাচ্চাগুলো আব্বা আব্বা বলে কান্না করতেছে। একটা বার হযরত জাফর এক বার পিছনের দিকে ফিরে তাকায় দেখলেন না কারা দৌড়ায়, কারা কান্নাকাটি করে। একটা বার তাকালেন না পিছনে কারা দৌড়াচ্ছে যে বাচ্চাগুলো। আমরা তো পিছনে তাকাইতাম, ঠিক কিনা বলে? মায়া দয়া আছে না না? তো আমার ভাইয়েরা, হযরত জাফর চললেন জিহাদের ময়দানে। তিন নম্বরে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা, তিনি তো বলেছিলাম শুরুতেই বললাম তিনি নতুন বিবাহ করলেন, আজকে মাত্র বাসর রাত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন। আর ওই সাহাবী নাম ঘোষণার পরেও আগেও আল্লাহ রাসূলের কানে কোনো ওজর পেশ করে নাই। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোনো ওজর পেশ করে নাই, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো আজকে মাত্র বিবাহ করলাম, নতুন বিয়ে করলাম, একটা রাত আমাকে ছুটি দেন আমাকে, যাতে করে বাসর রাতটা আপনি উদযাপন করতে পারি। না না না, আল্লাহ নবীর কাছে ছুটি চাইলেন না, নাম ঘোষণা করলেন, বাড়িতে বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে দেখে স্ত্রী কোরআন তেলাওয়াত করতেছে, স্ত্রী কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এরকম ভাবে কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে সালাম দিলেন আর স্ত্রীকে বললেন, স্ত্রী রে, তোমার কোরআন তেলাওয়াত একটু বন্ধ করো, তোমার সাথে পার্সোনাল কথা বলার জন্য আসছি। হযরত আব্দুল্লাহর স্ত্রী বললেন, কি কথা বলবেন, ঘরের মধ্যে আসেন। হযরত আব্দুল্লাহ বললেন, না না না, ঘরের মধ্যে যাওয়া যাবে না, যা বলবো সব বাইরে থেকে বলা লাগবে। হযরত আব্দুল্লাহ বললেন, স্ত্রী রে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার প্রান্তরে যুদ্ধ হবে, জিহাদ হবে, ওই যুদ্ধের তিন নম্বর সেনাপতি আমাকে বানালেন, সুতরাং তোমার থেকে আমি বিদায় নিতে এসেছি। ও আমার স্ত্রী, আজকে বিবাহ করলাম, আজকে আমাদের বাসর রাত হবে, তোমার কোনো হক আমি আদায় করতে পারলাম না, দয়া করে আল্লাহর রাস্তায় তুমি আমারে মাফ করে দিও, তোমার কোনো হক আমি আদায় করতে পারলাম না। হযরত আব্দুল্লাহর স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, আপনি একজন মদিনার সুদর্শন একজন পুরুষ, আমি কোনোদিন আপনাকে ভালো করে একটা নজরও এখন পর্যন্ত আপনাকে আমি দেখি নাই, আপনি ঘরের মধ্যে আসেন, প্রাণটা ভরে একটা নজর আপনাকে আমি দেখিয়ে দেই, আপনি তো শহীদ হয়ে যাবেন, আমি বাধা দেব না, তবে আপনার চেহারাটা একটা আবার আমি দেখতে চাই, যাতে করে কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের সামনে আপনাকে যেন আমি স্বামী বলে যেন আমি চিনি নিতে পারি।
হযরত আব্দুল্লাহ বললেন, এই যদি তোমার এরাদা হয়, এই যদি তোমার চিন্তা হয়, ও আমার স্ত্রী আমাকে দেখার কোনো প্রয়োজন নাই, তুমি ধৈর্য ধারণ করো, তুমি ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ যদি তুমি করতে পারো আমাকে দেখার কোনো প্রয়োজন নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসেবে পরিচয় করায়া দিবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বললেন, স্ত্রী রে, ও আমার স্ত্রী, তোমার কোনো হক আমি আদায় করতে পারলাম না। আজকে আমাদের বাসর রাত ছিল, বাসর রাতটা আমি উদযাপন করতে পারলাম না, তোমার কোনো হক আমি আদায় করতে পারলাম না, আল্লাহর হস্তে আমার মাফ করে দিও। আজকে আমাদের বাসর রাত হয় নাই, কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বাসর রাতের বন্দোবস্ত করে দিবেন। সুবহানাল্লাহ। বাসর রাতের ব্যবস্থা জান্নাতে করে দিবেন। সুবহানাল্লাহ। এই কথা বলে চলে যাচ্ছেন। স্ত্রী বারবার রিকোয়েস্ট করলেন, অনুরোধ করলেন, আব্দুল্লাহ রে, একটা বার তুমি ঘরে আসো, একটা বার আপনি ঘরের মধ্যে আসেন। হযরত আব্দুল্লাহ একটা বার তিনি ঘরের মধ্যে গেলেন না, সঙ্গে সাথে সাথে চলে গেলেন। বিদায় নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেলেন জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে গিয়া অসংখ্য কাফেরদেরকে বিদায় করে দেয়া জাহান্নামে পাঠায়া নিজে একবার হঠাৎ একবার নিজে শাহাদাতের অমীয় সুধা পান করলেন, তিনিও শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে তারা আল্লাহর জান্নাতে চলে গেছেন। সুবহানাল্লাহ। এরকম জীবন আমরা গঠন করতে চাই কি চাই না? যখন ডাক দেওয়া হবে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর রাসূলের ইজ্জতের জন্য, তখন আমরা জীবনটা দিয়ে রাজি আছি না নাই? কারা কারা জীবন দিতে রাজি আছে আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।